হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিক্রমপুর ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাহিদ হাসান, সেল করছি পাইনউড। তো আপনাদের আমি কিছু কোয়ালিটি পাইনউড দেখাবো, যেটা প্রাইস খুবই কম এবং কম প্রাইসের ভিতরে আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইন করতে পারবেন এবং আপনার ঘরের সিলিং, আপনার ওয়াল প্যানেলকে আকর্ষণীয় করে তুলতে পারবেন। এই যে একটা কাঠ, এই কাঠটা প্রস্থ হচ্ছে চার ইঞ্চি, পুরুত্ব হচ্ছে পনেরো মিলি, লম্বা হবে তেতাল্লিশ ইঞ্চি। এটা খুব কম প্রাইসে, এটা মাত্র বাহান্ন টাকা পিস। এটা আপনারা চাইলে একটু দুই সাইডে ডিজাইন করে নিতে পারেন। হ্যাঁ, যখন আপনি এটা সিলিং বা ওয়াল প্যানেল করবেন এইভাবে রাখবেন, দেখতে কিন্তু খুব সুন্দর দেখাবে। তো এই রকম আরও অনেক বিস্তারিত জানতে এখনই কল করুন আমাদের বিক্রমপুর ট্রেডার্সে, অথবা চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার শাহ আলী মাজার মেইন গেটের দক্ষিণ পাশে, Haji Mohammad Selim Khan market, shop number দুই। ধন্যবাদ।